গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? suparna multi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ সকাল সকাল বাসি বিছানাতেই ব্লগটা শুরু করে দিলাম, তোমাদের একটা জিনিস দেখাবো বলে। ওই যে দেখতে পারছো, ওই পাখিটা এসে আজকে আমাদের ঘুম ভাঙিয়েছে। সেই ভোর 4:30 থেকে এসে ঠকঠক করছে ঠোঁট দিয়ে। কাচের জানালা তো, আমি ভেবেছিলাম কেউ হয়তো টোকা দিচ্ছে আঙ্গুল দিয়ে। তারপর চোখ খুলে দেখি এখানে ও এসে এভাবে আমাদের ঘুম ভাঙাচ্ছে। তো ভোরবেলা থেকেই হচ্ছিল আওয়াজটা। আমি ভেবেছিলাম হয়তো মেসো শ্বশুর বা মাসি শাশুড়ি কেউ এসে ডাকছে আমাদের। তারপর দেখলাম কারো আওয়াজ নেই, আর অন্ধকার ছিল তো বাইরেটা, তাই দেখতেও পাইনি যে ও এসে আমাদের এভাবে ঘুম ভাঙাচ্ছে। আজ সারা রাতেই কিন্তু ঘুমটা ভালো হয়নি। যতই ভালো জায়গা হোক না কেন, নিজের বিছানা ছাড়া কেন জানি না ঘুম আসে না, সেটা যতই ভাঙা বিছানা হোক। সায়নাও দেখো উঠছে না ঘুম থেকে। আর একটা খুব বাজে স্বপ্ন দেখেছি আমি আজ, আর সেই স্বপ্নটা দেখেছি বলে 2:30 থেকেই আমার ঘুম নেই। 3:30-এর সময় শাশুড়ি মাকে ডেকে দিয়েছি, তো তারপর উনি 4:30টায় উঠে গিয়ে রান্না বসিয়ে দিয়েছে। যদিও সায়নাকে দিয়ে ডাকিয়েছি, কারণ নিজে ডাকবো তারপর নিজে উঠবো না কেমন একটা হয়, তার জন্য। এখন 5:45 বাজে, আর এই যে পাখি দেখো, একটু কাছে গিয়ে যেই ভিডিও করছি অমনি ভয় পেয়ে উড়ে চলে গেল। বুঝতে পারছি না, বাইরে থেকে মনে হয় দেখা যায় ঘরের ভেতর। তো চলো এখন গিয়ে স্নান করব, আর সায়না এখন উঠবে না মনে হচ্ছে। তো স্নান টান সেরে তারপর ওদিকে পারনের এখানে যেতে হবে। তো আমি চলে এসেছি ছাদে, কারণ স্নান হয়ে গেছে। এখন আমি জামা কাপড়গুলো একটু মেলে দিব। কি সুন্দর লাগছে ওয়েদারটা, তোমাদের বলে বোঝাতে পারবো না। এখন বাজে সকাল 6:30, আর স্নান সেরে এই সকাল সকাল ছাদে ওঠার পর যখন এই ঠান্ডা ফুরফুরে হাওয়াটা গায়ে লাগছে, মানে কতটা মজা হচ্ছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে যেন আজকে মহালয়ার সকাল, আর এখনই হয়তো গিয়ে মহালয়া দেখব। দেখতেই পারছো আকাশটা কত সুন্দর লাগছে। পুজোর আর মাত্র কটা দিন বাকি, এই তো আর এক সপ্তাহ পরেই কিন্তু মহালয়া, তারপরেই শুরু হয়ে যাবে পুজো। এতটা আনন্দের মাঝেও কেন জানি না মনটা এখনও খারাপ হয়ে আছে। কেন জানি না বললে ভুল হবে, আমরা সবাই জানি এবারে দুর্গাপুজোটা সবার কাছে একই রকম মনে হচ্ছে। সেই যে আনন্দটা মানে হচ্ছে না, আর এই আনন্দটা তখনই হতো যদি আমরা সত্যি সত্যি আরজিকরের বিচার পেয়ে যেতাম। পুজোর আগে যদি এই জিনিসটা হয়ে যেত না, সত্যি এবারের পুজোটা একদম জমে যেত। এত সুন্দর ওয়েদারে যদিও এগুলো কথা মনে করতে ইচ্ছে করে না, কিন্তু তবুও যখনই পুজোর কথা মনে হয় তখনই একবারটি ওই বিচারের কথাও মনে হয়ে যায়। তো চলো, আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার আমি নিচে যাব। নিচে মনে হয় শাশুড়ি মার পুজো হয়েও গেছে।
2 বছর প্রায় হয়েই গেল আমি ভিডিও করছি। তো গত বছর জন্মাষ্টমী থেকে একাদশী দ্বাদশী সব কিছুই কিন্তু এই ঘরটিতেই ভোগ রান্না হয়েছে, আর এখানেই কিন্তু আমরা সবাই খাওয়া দাওয়াও করেছি। আর এই যে সিংহাসন, এখানেই কিন্তু গোপাল বসেছিল আর এখানেই সমস্ত ভোগ দেওয়া হয়েছিল। যারা আগের ব্লগগুলো দেখেছো তারা তো জানোই, কিন্তু এবছর যেহেতু দোতলাতে সেই রান্নাঘরটি উদ্বোধন হয়েছে, তাই ওখানেই ভোগের রান্না হচ্ছে। তার জন্য কিন্তু এই উপরে এসে সব কিছু নিয়ে ওঠা খুবই অসুবিধে, তাই গোপালকে কিন্তু এই দোতলাতেই রাখা হয়েছে। মাসি শাশুড়ির পুরনো বাড়িতে এই সিংহাসনটি ছিল, তো সেই সিংহাসন এখনও আছে, তো এটা দোতলাতেই থাকে। আর এখানেই কিন্তু ওই দেখো ভোগ দেওয়া হয়েছে গোপালকে। তো দুজন বোন গল্প করছে ভোগ দিয়ে। কাল তো রাতের বেলায় 12:30 পর্যন্ত সবজি কেটেছি, তারপর আজকেও কিন্তু 3 রকমের শাক বানিয়েছি। তো এই সব কিছু আর তোমাদের দেখালাম না, বারবার শুধু ওই সবজি কাটার ভিডিও আর ভালো লাগে না, তার জন্য আজকে একদম সিম্পলভাবে শর্টকাটে তোমাদের শুধু দেখিয়ে দিচ্ছি। ভোগ হয়ে গেল আর আমরা সবাই খেতে বসে গেছি। তো যারা ছেলেরা ছিল তাদের খাওয়া হয়ে গেছে, এখন সব মহিলারা খেতে বসেছি। 5 রকমের ভাজা, ঘ্যাট, ডাল, ডালের বড়া করে ওলকচু আলু দিয়ে রসা, চালতার টক, 3 রকমের শাক, ঢেঁকি শাক, কচু শাক আর ডাঁটা শাক। তো এই ছিল আজকের রেসিপি। তো একদিন বাদে আজকে আমরা অন্ন খেলাম।
বলো না।
দেখো বন্ধুরা, এখানে সায়না কতগুলো ডায়েরি বানিয়েছে। দেখো ডায়েরিগুলো কোনটা বেশি ভালো লাগছে আমাকে জিজ্ঞেস করলো, এবার তোমরাও একটু বলো। তো এই হলো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, আর একটা আছে,
এটা আমি বলে দেবো।
এটা ওর বুনুকে দেবে। তো এটার এটা প্রায় একই লাগছে, কিন্তু এটা বেশি সুন্দর। এটাও খুব সুন্দর।
Hello Kitty.
আমার কাছে সব কটাই ভালো লাগছে। এবার তোমরা বলো কোনটা ভালো লাগছে, সেটা একটু কমেন্টে জানিয়ে দিও। সায়না জানতে চাইছে।
এই যে এটা কবিতা আছে।
এর মধ্যে আবার একটা কবিতাও আছে, দেখি। এটা হচ্ছে এই যে সায়না সাহা, এখানে কবিতা আছে একটা।
মা, মাকে আমি ভালোবাসি, আমার সোনার মাকে, সকল কাজের মধ্যে দিয়ে খুঁজি শুধু তাকে। সবাই বলে ঠাকুর বড়, আমি বলি না, সবাই চেয়ে যিনি বড় তিনি আমার মা। কেমন লাগলো? এই লেখাটা ওর নয়, এটা হচ্ছে ওর কাকিমুনির, এ বাড়ির কাকিমুনির। আর এখানে কি হয়েছে তোমাদের বলতে হবে না, দেখেই বুঝতে পারছো। ভিডিও করা নিয়েই ওর মুখের এই অবস্থা, তাহলে কি কথা বলছিল সেটা তোমাদের শোনালাম না। তো এটা হচ্ছে পরের দিন, আমরা সেদিনেই রাতে চলে এসেছিলাম মাসির বাড়ি থেকে প্রসাদ খেয়ে, আর দুপুর পর্যন্তই ভিডিও করেছিলাম। ওই দেখ বিড়াল, চলো। এটা পরের দিন সন্ধেবেলা। তো সন্ধেবেলায় এসেছি পাশের বাড়ি সবিতাদির বাড়িতে, Vishwakarma puja র নিমন্ত্রণ ছিল তাই। তো আমরা কিন্তু বিকেলে ভাত খেয়েছি, খাওয়া দাওয়া করেই এসেছি এখানে। তো এখন আর খেতে পারবো না, তাই সবিতাদিকে বললাম যে প্রসাদ তুমি বেড়ে দাও, আমি নিয়ে যাব, আমি পরে খেয়ে নেব। তো আমিও খাবো না, সায়নাও খাবে না, তো এর জন্য আমরা দুজনের প্রসাদই নিয়ে যাচ্ছি। আর বরমশাই তো আসেনি, ও তো যেতেই চায় না কোথাও, তো আমরা দুজনেই এসেছি। একটু ঠাকুর ঘরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু এমনি পাকা, আর ওই যে সাদা কালো দেখছো, এটা কিন্তু ওই হয় না, কি বলে স্টুডিওতে থাকে না, ফটো তোলা স্টুডিওতে যে নিচে যেরকম পাতে, তো সেটাই কিন্তু এখানে দিয়েছে, বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে টাইলস বসানো। আর এখানে অনেক বিড়াল আছে, আর কুকুরও আছে পোষা, দেখলেই তোমরা। আর এখানে কিন্তু মাছও আছে, এদের বাড়িতে আবার পাখিও আছে, মানে কি নেই এ বাড়িতে, সব কিছুই আছে। এই সব কিছু মেনটেন করা কিন্তু খুবই কষ্টকর, এগুলো সব সবিতাদিই করে। তো এই দেখো আর একজনের কাণ্ড, আমার জুতো কামড় দিয়ে নিয়ে এসেছে। আমি তো ভয়ে পেয়ে গিয়েছি যে জুতোগুলো হয়তো কামড় দিয়ে ছিঁড়েই ফেলবে, কারণ প্লাস্টিকের জুতো। আর আমাদের বাড়িতেও কিন্তু, মানে আমার বাবার বাড়িতে যে কুকুরগুলো আছে, ওরা একবার যদি কোনো জুতো নিয়ে যায় সেটা আর আস্ত রাখে না। তো সবিতাদি বলল যে না, ও নাকি ওটা খাবে না, এমনি এনে রেখে দিয়েছে ওখানে। তো যাই হোক, তারপর আমি এলাম, এসে প্রণাম করে নিলাম, কারণ আমি প্রথম দিকে ভুলে গিয়েছিলাম প্রণাম করতে। সায়নাকে বলছিলাম প্রণাম করার কথা, ও করেছে, আমি ভিডিও করছিলাম, এবার নিজেই প্রণাম করার কথা ভুলে গিয়েছিলাম। তো এরকমটা হয় অনেক সময়, আমি প্রসাদ খাওয়ার পর প্রণাম করি, হয়তো গিয়ে সোজা প্রসাদ খেতে বসে যাই, আর তারপর মনে পড়ে যে আমি প্রণাম করিনি। বেশিরভাগ এটা কিন্তু আমার বার পুজোতে হয়। গত বছর কিন্তু আমি সবিতাদির এখানকার Vishwakarma puja অল্প দেখিয়েছি, কিন্তু আমার বাবার বাড়ি এখানকার Vishwakarma puja বেশি দেখিয়েছি, কারণ গত বছর Vishwakarma puja র দিন আমি এখানে এসেছিলাম।
তো আজকে একটু মনটা খারাপ লাগছিল যে বাবার বাড়ির এখানকার পুজো খুব মিস করছিলাম, তবে সবিতাদির বাড়ির নিমন্ত্রণ পেয়ে আমি ভীষণ খুশি, একটু ভিডিও তো করতে পারলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।